নমস্কার, satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। সেবা পরম ধর্ম। আমরা কম বেশি সকলেই দান ধ্যানের মাধ্যমে দরিদ্র অসহায় মানুষের সেবা করে থাকি, কিন্তু সেই সেবার ভাব কি সঠিক আমরা ধারণা করে করতে পারি? স্বামী বিবেকানন্দ কি চাইতেন, কিভাবে করতে বলছেন সেবা, সেই প্রসঙ্গে অপূর্ব বিশ্লেষণ করেছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, স্বামীজির প্রবর্তিত নরনারায়ণ সেবা ধর্ম একটি সম্পূর্ণ নতুন জিনিস। এটি বৌদ্ধ যুগের ভিক্ষুকদের বা মধ্যযুগের রোমান ক্যাথলিক সন্ন্যাসীদের অনুষ্ঠিত সেবা ধর্ম হতে মূলত বিভিন্ন। বৌদ্ধ সন্ন্যাসীরা যে আর্ত নরনারীগণের সেবা করতেন তা দয়া বা করুণা প্রণোদিত ও তাদের নির্বাণ লাভের সহায়ক হিসাবে। ক্যাথলিক সন্ন্যাসীদের সেবা কার্য দয়া বা করুণামূলক। এই ধরনের সেবা কার্যে সেব্য এবং সেবকের মধ্যে ভেদ বুদ্ধি অপরিহার্য। এতে সেবকরা নিজেদের উচ্চাসনে প্রতিষ্ঠিত জ্ঞান করেন এবং সেব্যরা তাদের সাহায্য ভিখারি বলে তাদের কাছে কৃতজ্ঞ হওয়া উচিত এই ভাব পোষণ করেন। কিন্তু উপনিষদের অদ্বৈত ভাবমূলক বলে স্বামীজির প্রবর্তিত আর্তনারায়ণ দরিদ্র নারায়ণ সেবায় সেব্য সেবকের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ উভয়ই আত্মার দিক দিয়ে অভিন্ন। পরন্তু সেব্যরা সেবকদের সেবার বা পূজার সুযোগ, সৌভাগ্য ও অধিকার দিচ্ছে বলে সেবকরা আপ্যায়িত ও সেব্যদের কাছে কৃতজ্ঞ। স্বামীজি বলেছেন, let the giver kneel down and worship, let the receiver stand up and permit. অর্থাৎ দাতারাই গ্রহীতাদের সামনে হাঁটু পেতে তাদের সেবা বা পূজা নেবার জন্যে করজোরে প্রার্থনা জানাবে ও অনুমতি ভিক্ষা করবে। পূর্বোক্তদের ভাবের সঙ্গে আকাশ পাতাল প্রভেদ। জড় প্রতিমায়, ঘটে, পটে, কাঠে বা শিলায় যদি উপাস্য দেব বা দেবীকে আহ্বান করে অন্তরাত্মা বা ব্রহ্মস্বরূপে পূজা করা যায়, তাহলে জীবে, বিশেষত জীব শ্রেষ্ঠ জীবন্ত মানুষে এইরূপ পূজা করা যাবে না কেন? মানুষের পূজা মানে তার স্থূল দেহের পূজা নয়, তার মধ্যে যে আত্মরূপী নারায়ণ রয়েছেন তাঁরই পূজা। যে আত্মরূপী নারায়ণ আমার মধ্যে আছেন তিনি সকল নরনারীর দেহে রয়েছেন। এই অভেদ দৃষ্টিতে অজ্ঞ দরিদ্র রুগ্ন রূপধারী নারায়ণকে পরম শ্রদ্ধার সহিত জ্ঞান দান, অন্ন বস্ত্রদান, ঔষধ দান ও সেবা ও শুশ্রূষাদি এই পূজার অঙ্গ।
অন্যান্য দেবদেবীর পূজার ন্যায় এ পূজাতেও আত্মার সহিত অভিন্ন ভাব না থাকলে ইহাও পশু শ্রমে পরিণত হয়। শাস্ত্রও বলে, শিব ভূত্বা শিবং যজেত, শিব হয়ে শিবের পূজা করবে। দেব ভূত্বা দেবং যজেত, দেব হয়ে দেবতার পূজা করবে। স্বামীজির প্রবর্তিত এই নরনারায়ণ উপাসনা চিত্তশুদ্ধির জন্য নিষ্কাম অনাসক্ত পরার্থ কর্ম মাত্র নয়, পরন্তু জ্ঞান, যোগ, ভক্তি ও কর্মের অপূর্ব সামঞ্জস্যে সমন্বিত পরমাত্মার উপাসনার এক সম্পূর্ণ নতুন সাধন পদ্ধতি। কেননা ইহা জ্ঞান, যোগ, ভক্তি ও কর্মের সমবায়ে পরমাত্মার উপাসনা বলে সাক্ষাৎ মুক্তিপ্রদ। ইহাতে জ্ঞান যোগ সহায়ে মানুষকে আত্মরূপী নারায়ণ বলে জানতে, রাজযোগ সহায়ে আত্মরূপী ঈশ্বরের প্রণিধান করতে, ভক্তিযোগ সহায়ে তার প্রতি পরম অনুরক্ত হতে এবং নিষ্কাম নিঃস্বার্থ কর্ম সহায়ে তার সেবা করতে হয়। কেবল মুক্তি লাভের দিক দিয়ে নয়, স্বামীজির এই নরনারায়ণ বাদ মানুষকে মানুষের কাছে সম্মানের উচ্চ শিখরে অধিষ্ঠিত করার ফলে এর মহত্ব অসাধারণ। কারণ এ মতে মানুষ দিনহীন কৃপার পাত্র নয়, পরন্তু পরম শ্রদ্ধার পাত্র শিব। অধিকাংশ ধর্মযাজক ও পুরোহিত ভগবানের একমাত্র প্রতিনিধি হিসাবে তাকে মানুষের পুণ্যের পুরস্কার ও পাপের কঠোর দণ্ডদাতা বিচারক রূপে আকাশের বহু ঊর্ধ্বে স্বর্গে রত্ন সিংহাসনে বসিয়ে মানুষ চির পাপী বলে তার অনন্ত নরকের ব্যবস্থা করেছেন। আর স্বর্গের চাবি পুরোহিতদের কাছে থাকায় তাদের বিষয় সম্পত্তি ও অর্থাদি দানে পরিতুষ্ট করলে পাপী তাপীরা তথায় প্রবেশাধিকার পাবে। ইহা ধর্মের শাসন বলে প্রতিপন্ন করে তাদের শোষণ করেছেন। এই মারাত্মক মতের বিরুদ্ধে স্বামীজি শিকাগো ধর্ম মহাসম্মেলনে উদাত্ত কণ্ঠে ঘোষণা করলেন, হে অমৃতের সন্তানগণ, কে বলে তোমরা পাপী? তোমাদের পাপী বলাও মহাপাপ। তোমরা যে অমৃতত্বের অধিকারী, সেই পরম পুরুষকে জ্ঞাত হরে তোমরা জন্ম মৃত্যুর পারে চলে যাও। মুক্তি লাভের অন্য কোনো পন্থা নেই। কি অমৃতময় আশার বাণী! তথাকথিত দীনহীন, অবজ্ঞেয়, অসহায় ও অস্পৃশ্য নরনারীগণ আত্মরূপে সাক্ষাৎ শিব এবং আমাদের সেবা ও পূজা পাবার যোগ্য, এই মহাবাণী জোরের সহিত প্রথম প্রচার করেছেন স্বামী বিবেকানন্দ।
এবং তাঁর উদ্যোক্তা হচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণ। কি অপূর্ব, কি অসাধারণ বিশ্লেষণ করেছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। আজকের এই আলোচনাটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।